Hello everyone, welcome to my channel. আমি মন, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখুন, সকালে উঠেই দেখছি চারপাশ কিন্তু একটু অন্ধকার হয়ে এসেছে, আকাশটা পুরো মেঘলা, আর কিছুক্ষণ পরই কিন্তু বৃষ্টি নেমে গেছিলো। দেখুন এই যে চারপাশটা, আর দেখুন এই যে পাশের বাড়ির এই গাছটাতে কত ফুল ধরেছে। আর এখানে আমি এখন ব্রাশ করে নেব। আর এখন বাজে 7:45, একটু লেট হয়ে গেছে উঠতে। যাই হোক, বৃষ্টির দিন, উঠতে একটু আলসামও লাগে। যাই হোক, ওই যে উঠে পড়েছি, উঠে এবারে আমি একটু ব্রাশ করে নিচ্ছি, তারপর চলে যাব ফ্রেশ হয়ে রান্নাঘরে। এই যে রান্নাঘরে এসে আমার প্রথমেই কিন্তু এটা কাজ, আমি বোতলগুলো ধুয়ে বাটি, চামচ, বোতল সব কিছু আমি ফোটাতে বসিয়ে দিই। আর যদি মনে হয় যে না পরে ফোটাবো, তাহলে কিন্তু অনেকটাই লেট হয়ে যায়, মানে জিয়া ঘুম থেকে উঠে পড়ে। আর এখন জিয়া আর জিয়ার বাবা দুজনেই ঘুমাচ্ছে। আর এদিকে একদিকে বোতল ফোটাতে দিয়েছে, আর একদিকে না এই যে জিয়ার পাপা বেরোবে, তার জন্য ভাত খেয়ে যাবে, তার জন্য এই যে ছোট্ট একটা হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। আর আমরা খাবো অন্য কিছু। আর এখানে যে হাঁড়িটা দেখলেন, সেই হাঁড়িটা না আমি বৈশাখী মেলার থেকে কিনেছিলাম ইন্ডাকশানে বসাবোর জন্য। আমার বড় স্টিলের হাঁড়ি আছে, কিন্তু মানে একবেলার ভাত করার জন্য সেটা বড়, কিন্তু একবেলার ভাত করার জন্য এই ছোটো হাঁড়িটা কিনে নিয়েছি। আর এই যে এখানে আমি মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে আর মাছ। আজকে সিম্পল আর মাছের ঝোল হবে আলু দিয়ে। সমস্ত মাছগুলো আমি এক এক করে ভেজে নেব। বাকি মাছগুলো আমি যে আবার দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি জিয়ার যে মাছের ঝোলটা, সেই মাছের ঝোলটা করে রাখছি, শিং মাছের ঝোল। একটা মাছ এখানে অনেকটাই বড় ছিল মাছটা, তাই দু টুকরো করা হয়েছে। এই মাছের ঝোলটা আমি করে রাখবো। আর সেদিনকে না আমার ফোনটা মানে চার্জ ছিল না, আমি বুঝতে পারিনি, অফ হয়ে গেছিলো, আর ভিডিও করা হয়নি। এখানে সব সবজি আমি পরের দিনের কেটে নিয়েছি। ঢ্যাঁড়স আলুর তরকারি হবে, এখানে হবে কুমড়ো আলু দিয়ে তরকারি, আর এখানে মাছের ঝোল। আর এখানে আমি ঝুরি করে লঙ্কা আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর হচ্ছে ডুমো করে কেটে নিয়েছি আলু। চিড়ের পোলাও হবে তার জন্য। এই যে আমি এখানে দু কড়াইয়ে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, যাতে ঝটপট জিয়া ওঠার আগেই রান্না বান্না শেষ হয়ে যায়। একদিকে বসিয়েছি ঢ্যাঁড়সের তরকারি, আরেকদিকে বসিয়েছি কুমড়োর তরকারি। আমি রান্না বসিয়ে যে বাসন টুকটাক বেরোয় সেই বাসনগুলো কিন্তু আমি ধুয়ে ফেলি, কারণ না হলে কিন্তু অনেকটাই বাসন জমে যায়, পরে কিন্তু মানে মাজতেও অসুবিধা হয় আর অনেকটা সময়ও লেগে যায়। এর জন্য বেসিনে কিন্তু আমি ঝটপট বাসনগুলো মেজে ফেলি। এই যে ঢেঁড়সের তরকারিটা কিন্তু হয়ে গেল, আমি নামিয়ে নিচ্ছি।
আর কুমড়োর তরকারিটা এখনও হয়নি, আর একটু সামান্য সেদ্ধ হবে, তার জন্য যে ঢেকে বারবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর বৃষ্টি কিন্তু অলরেডি নেমে গেছে। আর এই যে এদিকে আমি বাঁচা মাছটা করব, তার জন্য আমি এখানে হলুদ আর নুন মাখিয়ে নিচ্ছি মাছের মধ্যে। মাছটা কিন্তু ফ্রিজেই ছিল, মাছটা বের করে মানে বরফটা ছাড়িয়ে তারপর এই যে আমি এখানে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর এদিকে আমি এই যে মাছের ঝোলটা বসিয়ে দিলাম, মাছটা ভাজা করছি, তারপর ঝোলটা করে নেব। সিম্পল আলু দিয়ে শুধু ঝোলটা হবে। আর এই যে দেখুন যে বৃষ্টির জন্য কিছুই জামা কাপড় শোকায় না, যে বারান্দা ভর্তি কিন্তু জামা কাপড়, ঘর ভর্তি জামা কাপড়। আর যেহেতু জিয়া ছোটো, ওর অনেক জামা কাপড়ই থাকে, কিছুই শোকায় না। আর ফ্যানের হাওয়াতে শোকালেও না কেমন যেন একটা গন্ধ হয়ে যায়। আর এই যে দেখুন বারবার আমি কিন্তু এইভাবে মুছে নিই, এটা কিন্তু আমার অনেক দিনের অভ্যেস যে রান্না করব আর আমি বারবার করে নেতা দিয়ে আমি গ্যাসটা টেবিলটা মুছে নেব। আর এই যে দেখুন এইটুকু এখানে বেরিয়েছে বাসন, আমি এই বাসনগুলো মেজে নিচ্ছি। চায়ের কাপগুলো মেজে নিলাম, তারপরে যে মাছ ছিল একটা কড়াই বেরিয়েছে, সব কিছু আমি ধুয়ে নেব। জিয়া না উঠতে উঠতে যতখানি কাজ আমি করতে পারি সেটুকুই কিন্তু, কারণ জিয়া উঠে গেলে তখন এখন শিখেছে খালি মা মা করা, আর খালি ডাকতে থাকে, তখন না কাজ করে একদম ভালো লাগে না আর কি। বারবার খালি যাই আর বারবার খালি ওর কাছে গেলে কোলে আসতে চায়, মানে তখন না আর কোনো কাজ হয় না। এর জন্য জিয়া ওঠার আগে যতটা পারি তাড়াহুড়ো করে সব কিছু সেরে নেওয়ার চেষ্টা করি। তারপর তো সারাদিন আছেই, বাচ্চা থাকলে তো কাজের শেষ নেই, সারাদিন তো মানে কাজ লেগেই আছে। এই যে আমি বাসনগুলো এবার আমি এই যে গামলাটার মধ্যে সব কিছু উপর করে রেখে দিচ্ছি। আর এদিকে এই যে আমি পেঁয়াজ কুচি আলু কুচি তেলের উপরে দিয়ে দিয়েছি। এখানে চিড়ের পোলাও বানাবো, আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আর এই যে আমি আলুটা আর হচ্ছে বাদামটা আগেই ভেজে রেখেছিলাম, পেঁয়াজটা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিলাম আলুটা আর হচ্ছে বাদাম দিয়ে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। আর একটু কিশমিশ দিয়েছিলাম। আর এই যে চিড়েটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে স্বাদ মতো নুন, মিষ্টি আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেব।
সামান্য কিন্তু একটু হলুদও দিয়েছিলাম কালারের জন্য। আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর নুন চিনিটাও দিয়ে দিয়েছি। আজকে কিন্তু চিড়ের পোলাওটা বেশ ঝরঝরে হয়েছিল, কিন্তু আমি আজকে না চিড়ের পোলাওটা খাবো না, আমি কালকের একটু ভাত আছে ওটাই খাবো। আজকে ইচ্ছা করছে না আর কি চিড়ের পোলাওটা খেতে। এই যে একটু হাতে সময় আছে, এক দিদি আছে যে আমাদের ঘরগুলো মুছে দেয়, যে আর জামা কাপড়গুলো ধুয়ে দেয় আর রাতের বাসনটা মেজে দেয়। সেই দিদি আজকে একটু আসতে দেরি করছে, তার জন্য একটু সময় পেয়েছি। আর জিয়া দাদুর কাছে আছে, ঝটপট একটু মুছে নিচ্ছি। রাস্তার পাশে বাড়ি হলে যা হয়, এত ধুলা হয় যে কী আর বলবো, কিন্তু সেইভাবে সময় করে উঠতে পারি না। আর ঘর আমার খুব উলটপালট হয়ে যায়, কারণ জিয়ার এটা লাগে ওটা লাগে সেটা লাগে, কোলে কোলে করে এসে ও খালি এটা নেয় ওটা নেয়, আর বিছানার মধ্যে তো কী আর বলবো। যাই হোক, বিছানা তুলেও শান্তি নেই, অগোছালোই হয়ে যায়। আমি এই যে একটু ধুলোগুলা পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে এই যে টুকটাক জামা কাপড় আছে সেগুলো আমি একটু ভাঁজ করে নিচ্ছি। কিন্তু এই জামা কাপড় ভাঁজ করতে করতেই কিন্তু জিয়া আমার কাছে চলে এসেছে, মা মা করে ডাকছে। তখন আমি গিয়ে তারপর নিয়ে আসলাম। এই যে মহারানী কিন্তু চলে এসেছে। আর এই যে দেখুন, এই যে বাস্কেটটা বের করে দিয়েছি, এই বাস্কেটের মধ্যে ওর যত খেলনা টেলনা সেগুলো রেখে দিই, কারণ নালে বারবার এদিক ওদিক সব জায়গায় চলে যায়, পরে আর খুঁজে পাওয়া যায় না। এই যে এদিকে টুকটাক একটু জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, কিন্তু ভাঁজ করেও কি শান্তি আছে? যেই দেখেছে ব্যাস ওগুলোর উপর হামলে পড়েছে। বাস্কেটে তো একটাও জামা কাপড় রাখতে পারি না। এই যে দেখুন, এই যে ক্যামেরাটা দেখেছে, এই যে ধরতে আসছে। আমি বারবার না করছি যে ধরিস না ধরিস না, কিন্তু ও কি কার কথা শোনে। এই যে দেখুন, এই দেখুন, দেখেছেন তো? এই দেখুন হাসছে। এখন আমি অন্যদিকে ক্যামেরাটা রেখেছি, কি আর বলবো। যাই হোক, জিয়ার কিন্তু এখানে দুষ্টুমি চলছে বারবার করে। এই যে এখন হাঁপিয়ে গেছে, এখন একটু জল খেয়ে নিচ্ছে। আর এই যে ওকে স্নান টান করিয়ে দিয়েছি। আর এই যে দেখুন বিছানা অবস্থা, বালিশগুলো রেখেছিলাম, বালিশগুলো সব টেনে নামিয়ে দিয়েছে, তাও কটা আবার উঠিয়ে রাখলাম। আর এই যে একটা বারবার নামিয়ে দিচ্ছে।
এই দুষ্টু, এই দুষ্টু, এই যে বিছানার অবস্থা কে করছে?
যাই হোক, ও না ঘুমালে আর বিছানা এখন আর পরিষ্কার করা যাবে না।
কে করলো? দুষ্টু, এই যে।
তাকাও, এদিকে তাকাও। মাম্মা, ও হো, এদিকে, এই যে, এই যে, এ দেখ, এদিকে দেখ, এই জিয়া, ওই দেখ কে আসছে। কি তুমি এত দুষ্টু হয়েছো কেন? এত দুষ্টু হয়েছো কেন? হ্যাঁ, দুষ্টু হয়েছো কেন তো?
আর এদিকে কিন্তু এখন জিয়ার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর যে আমি যে মানে সসপ্যানটাই আর কি ওর বোতলটা ফোটাই, সেই সসপ্যানেই ওর বাটি চামচটা ধুয়ে রেখে ঢেকে রাখলাম। আর দেখুন এখন 5টা বাজে, জিয়ার আমি বারান্দায় বসে আছি। দেখুন কি সুন্দর লাগছে আকাশটা, পুরো কিন্তু মেঘ করেছে, কালো হয়ে গেছে, এত সুন্দর লাগছে। তার মধ্যে হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে খুব জোরে, কিন্তু বৃষ্টি কিন্তু এক ফোঁটাও হয়নি, মেঘটা কিন্তু কেটে গেছিলো। দেখুন কতটা সুন্দর লাগছে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।